ডিম দিয়ে তৈরি হবে আজকের বিকালের নাস্তা, আর যেটা কিনা আপনারা ঝটপট তৈরি করে মেহমানদারিতেও দিতে পারবেন অথবা বাচ্চাদের স্কুলের টিফিনে। তো এ ধরনের নাস্তা কিন্তু খুব সহজেই তৈরি করা যায়, আর এই নাস্তাটি খেতে অনেক মজার হয়ে থাকে। তো একটি নাস্তা ভেঙে দেখিয়ে দিচ্ছি, আর দেখেই বুঝতে পারবেন যে কতটা লোভনীয় হয়েছে। তো দেখুন একদম ডিমের পুরে বড়া আর খেতেও অসাধারণ। তো চলুন মূল রেসিপিতে চলে যাই, কিভাবে আজকের এই নাস্তাটি তৈরি করেছি। প্রথমে এখানে চারটি ডিম সিদ্ধ করে নিয়েছি, আপনারা চাইলে দুটি ডিম দিয়েও এটা তৈরি করে নিতে পারেন। তো ডিমটাকে আমি চার পিস করে কেটে নিব এক একটি ডিম। এই যে ডিমগুলি কেটে নিয়েছি। এখন এর মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজের ভিতরে দিয়ে দেবো কাঁচামরিচ কুচি। এখানে চার পাঁচটি কাঁচামরিচ আমি নিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য গরম মশলা গুঁড়ো, সামান্য লাল মরিচের গুঁড়ো আর সামান্য একটু হলুদের গুঁড়ো। হাফ চা চামচ করে দিলেই কিন্তু এখানে হবে। এখন সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে যাতে পেঁয়াজটা খুব ভালোভাবে নরম হয়ে যায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ওয়ান থার্ড কাপ বেসন, আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চালের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো সয়াবিন তেল। সব কিছু একত্রে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখানে পানি দেওয়ার কোনো প্রয়োজন হবে না, পেঁয়াজ দিয়ে যে পরিমাণ পানি বের হবে এটা দিয়েই কিন্তু এটা মিক্স করা হয়ে যাবে। এই যে মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি নাস্তাগুলি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। হাতে একটু তেল মাখিয়ে নিতে হবে। এরপর এখান থেকে ডো নিয়ে খুব ভালোভাবে এটা চওড়া করে নিতে হবে বাটির মতো করে। এখন এর মধ্যে সিদ্ধ করা ডিম দিয়ে খুব ভালোভাবে এটাকে কোট করে দিতে হবে। আপনারা চাইলে এখানে অর্ধেক ডিম দিয়েও করতে পারেন অথবা একটি ডিম দিয়েও কিন্তু এটা তৈরি করতে পারেন। আর এই নাস্তাটি এভাবে তৈরি করলে খেতে দারুণ মজার হয়। এই যে নাস্তাগুলি তৈরি করব একইভাবে। আর এখন হচ্ছে আমি এটা তেলের ভিতরে ভেজে দেখিয়ে দিচ্ছি। চুলায় আগে থেকে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছিলাম। এক এক করে নাস্তাগুলি দিয়ে দিয়েছি। এক পাশ হয়ে গেলে অন্য পাশ উল্টে দিতে হবে। আর এভাবে উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার যখন চলে আসবে তখন তেল ঝরিয়ে এটাকে উঠিয়ে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে থাকবে। এই যে পর্যায়ে কিন্তু খুব সুন্দর একটি সোনালি কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে এই নাস্তাগুলি উঠিয়ে নিতে হবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনি পারফেক্টভাবে এই নাস্তাগুলি তৈরি করতে পারবেন। এই যে সবগুলি নাস্তা উঠিয়ে নিয়েছি। এখন একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিব। দেখুন খুব সহজেই তৈরি হয়ে গেল ডিম দিয়ে বিকালের ঝটপট নাস্তা। আপনারা চাইলে কিন্তু এটা মেহমানদারিতে অথবা বাচ্চাদের স্কুলের টিফিনেও তৈরি করে দিতে পারবেন। তো এ ধরনের নাস্তা খেতে অনেক মজার হয়। তো একটি নাস্তা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, আর ভিতরটা কিন্তু একদম লোভনীয় হবে। দেখুন উপরটা হবে মুচমুচে। তো আজকের এই নাস্তা রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।